আসসালামু আলাইকুম, আমি মুক্তা, Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজ আমার ছোট্ট ছেলেটা কিন্তু রোজা, আর ওর আবদারে আজকে বিরিয়ানি রান্না করব ইফতারে। মুস্তাকিম কিন্তু 3টা রোজা থেকেছে আজকে নিয়ে। পারবে না পারবে না করেও কিন্তু মাশাআল্লাহ আমার ছোট্ট ছেলেটা 3টা রোজা রেখেছে। তবে এই তৃতীয় রোজাটা ওর অনেক বেশি কষ্ট হয়েছে, অনেক বেশি কষ্ট পেয়েছে রোজাটায়। তাও কিন্তু রোজাটা ভাঙে নাই। আমি বারবার বলেছি মুস্তাকিম তুমি রোজাটা ভেঙে ফেলো, তাও কিন্তু আমার ছেলেটা রোজা ভাঙে নাই। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে রোজাটা রাখতে পেরেছে। আর ছেলের আবদারে আজকে ইফতারে বিরিয়ানি রান্না করব। আজকের ভিডিওটা আমি একদম দুপুরবেলা নামাজ পড়ে রান্নাঘরে এসেছি, আর তখন থেকে ভিডিওটা শ্যুট করেছি। আমি কিন্তু মুরগির মাংসটা সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আগে। তারপরে কাজকর্ম সেরে গোসল করে নামাজ পড়ে চলে এসেছি রান্নাঘরে। বিরিয়ানি রান্না করব, সেই সাথে বেগুনি বানাবো আর ডিম চপ বানাবো। এটাই হচ্ছে আজকে আমাদের ইফতার। তবে ইফতারি ছাড়া ইফতার কিন্তু একদমই জমে না। যত কিছু তৈরি করেন, যত কিছুরই আয়োজন করেন না কেন, যদি ছোলা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এইসব না থাকে তাহলে ইফতারটা যেন সম্পূর্ণই হয় না। আর ভাজা পোড়া প্রত্যেকটা বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে, আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। যত কিছুই তৈরি করে না কেন ইফতারের টাইমে যদি ইফতারটা না থাকে তাহলে একদম অসম্পূর্ণ মনে হয়। যাই হোক, আমি কিন্তু এখানে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। পোলার চাল নিয়েছি, পুরো 1 কেজি পোলার চালের বিরিয়ানি রান্না করব। তবে আজকে বিরিয়ানি না তেহেরি এটাকে বলে, আমি কিন্তু আজকে ডাল দিব বিরিয়ানির মধ্যে, মুগ ডালটা। মুগ ডাল দিলে নাকি এটাকে তেহেরি বলা হয়। তো যাই হোক, আমি কিছু আলু ভেজে রেখেছি এবং মুগ ডালটা ভেজে সিদ্ধ করে রেখেছি, সেই সাথে কিছু মটরশুঁটি দিব। এভাবে আজকে বিরিয়ানিটা রান্না করব। আজকে যেহেতু মোস্তাকিম, সোহানা এবং আমি ঘরে তিনজনই রোজা ছিলাম, তাই কিন্তু দুপুরে কোনো রকম রান্নাবাড়ার ঝামেলা করতে হয় না। প্রতিদিন তো মোস্তাকিমের জন্য কিছু না কিছু তৈরি করতে হয় দুপুরবেলা। তো আজকে আর দুপুরে তেমন ঝামেলা না করাতে কিন্তু আমার দিনটা ভালোই কেটেছে, একটু অন্যরকমভাবে সময়টা পার করতে পেরেছি। না হলে তো দুপুরবেলা আবার একটু ঝামেলা করতে হয় রান্না বাড়ার।
বিরিয়ানি রান্না করার জন্য পোলাওটা আমি সিলিন্ডারে বসিয়ে দিলাম, কারণ লাইনের গ্যাসে কিন্তু একদমই গ্যাস কম। আর অল্প গ্যাসে মুরগির মাংসটা কষিয়ে ফেলেছি, সেই সাথে ডালটা সিদ্ধ করে ফেলেছি, আলুটাও ভেজেছি আমি লাইনের গ্যাসে। তো সিলিন্ডারে পোলাওটা রান্না করব, কারণ পোলাওটা রান্না করতে কিন্তু ফুল গ্যাসের প্রয়োজন হয়। চালটা খুব ভালো করে ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তবে আমার একটা ভুল হয় সব সময় জানেন, আমি ভুলটা প্রথমে ধরতে পারি না, পরে কিন্তু সেই ভুলটা ধরতে পারি। ভুলটা হচ্ছে কতটুকু চালে কত বড় পাতিলের প্রয়োজন হয় আমি সেটাই বুঝতে পারি না। খিচুড়ি হোক বা ভাত হোক বা বিরিয়ানি হোক, যেটাই হোক না কেন, আমি কিন্তু বুঝতে পারি না যে এই পাতিলে কতটুকু চাল ধরবে বা কতটুকু চাল হলে ঠিকমতো হবে। আমার এই পাতিলটাই কিন্তু 1 কেজি চালের বিরিয়ানি তেমনভাবে রান্না করতে পারিনি, আমার নাড়াচাড়া করতে খুব বেশি কষ্ট হয়ে গিয়েছিল, আমি তো বুঝতেই পারিনি। এটা শুধু আজকে না, আমার বরাবরই হয় সবসময়, আমি পরে বুঝতে পারি যে পাতিলটা এই চালের জন্য পারফেক্ট ছিল না। যাই হোক, তারপরেও কিন্তু খুব সুন্দরভাবে রান্না করা হয়েছে। এখানে কিন্তু পোলাওটা হয়ে গিয়েছে। আমি কিন্তু কিছু মটরশুঁটি দিয়েছিলাম, ফ্রিজে ফ্রোজেন করা ছিল সেখান থেকে। এখন মুরগির মাংসটা যে কষিয়ে রেখেছি, মুরগির মাংসটা দিয়ে দিব। তবে মুরগির মাংসটা একটু পরে দিলাম, কারণ মুরগির মাংসে কিন্তু অনেকটা ঝোল ছিল। এখন মুরগির মাংসটা দিয়ে দিলাম, ভালো করে নেড়েচেড়ে একদম মিশিয়ে দমে বসিয়ে রাখবো, তাহলে কিন্তু বিরিয়ানিটা হয়ে যাবে। ওইদিকে যে বেগুনি করব, তারপর ডিম চপ করব, সেগুলো রেডি করে নিচ্ছি। আসলে ইফতারের টাইমটার মধ্যে বাচ্চাদের পছন্দের খাবারটা থাকলে কিন্তু নিজেদেরও অনেক বেশি শান্তি লাগে। যে কোনো খাবারই বাচ্চারা যদি খাবারটা তৃপ্তি করে খায় তাহলে কিন্তু মায়েদের মনে অনেকটাই শান্তি লাগে, কারণ এত কষ্ট করে রোজা রেখে এই যে খাবারগুলো তৈরি করা হয়, বাচ্চারা যদি না খায় তাহলে দেখবেন নিজেদের মনের মধ্যেও না অনেক বেশি কষ্ট হয়। আর নিজেরাও কিন্তু সেই জিনিসটা খাওয়া যায় না, কারণ বাচ্চারা না খেলে মায়েরা এমনিতেই খেতে পারে না। তো মোস্তাকিম সোহানা বরাবরই বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ করে। আর আজকে যেহেতু মোস্তাকিম রোজা, বারবার কিন্তু রান্নাঘরে আসছিল, যেহেতু বিরিয়ানির ঘ্রাণটা বের হয়েছে। এমনিতেও দ্বিতীয় রোজাটা মোস্তাকিমের অনেক বেশি কষ্ট হচ্ছিল। আমরা বড়রাই কিন্তু খারাপ লাগে দুপুরের পরে, কারণ এখন কিন্তু অনেক বেশি রৌদ্র ওঠে আর ও তো ছোট মানুষ। ও বারবার বলছিল যে আম্মু কখন ইফতারের সময় হবে আর কতক্ষণ বাকি আছে, বারবার টাইম দেখছে। তারপরেও আমি ওকে বলেছি, বাবা তুমি এখন কিছু খেয়ে ফেলো, ইফতার করো, বা তোমার একটা রোজা হয়ে গিয়েছে, কিন্তু না, সে ভাঙবে না, আমরা যখন ইফতার করব ও তখনই করবে।
আমার রান্নাবাড়া কমপ্লিট। তো পাশের ফ্ল্যাটের ভাবির ছোট্ট একটা মেয়ে আছে, সোহানার বান্ধবী, ওর জন্য একটা প্লেট সাজিয়েছি, ওকে দিয়ে এসে তারপরে আমাদের প্লেটগুলো সাজাবো। ইফতারের কিন্তু বেশি একটা সময় বাকি ছিল না, ইফতারের আগ মুহূর্তে এই কাজগুলো আমি করে নিয়েছি। ইফতার করার জন্য প্লেটগুলো সাজিয়ে চলে যাব একদম ইফতার করতে। ওইদিকে তো আমার ছেলে অধীর অপেক্ষায় বসে আছে, কতক্ষণে ইফতারের টাইম হবে। আমি বলছিলাম বাবা আর একটু সময় অপেক্ষা করো। ইফতারের এই মুহূর্তটা সত্যি অনেক বেশি ভালো লাগে। যখন ছোট ছিলাম আমরাও কিন্তু এরকমই করতাম, মাকে তো বারবার বিরক্ত করতাম যে মা কখন ইফতারের টাইম হবে, আর পাচ্ছি না। তবে ইফতারের এই মুহূর্তটা সত্যি অনেক বেশি আনন্দ, অনেক বেশি ভালো লাগা কাজ করে। ইফতারের জন্য অপেক্ষা করা, ইফতার সামনে নিয়ে বসে থাকা, ইফতারের সামনে বসে মোনাজাত করা, আল্লাহর কাছে দোয়া করা, সত্যি এই বিষয়গুলো অনেক বেশি ভালো লাগে। আমরা প্রতিদিন তিনজন মিলেই ইফতার করি। আসলে বেশি মানুষ থাকলে ইফতারের টাইমটাই কিন্তু অনেক বেশি আনন্দ হয় এবং অনেক বেশি ভালো লাগে। বাচ্চাদের যেহেতু স্কুল বন্ধ হয় নাই, তাই কিন্তু বাবার বাড়ি যাওয়া হচ্ছে না, না হলে কবে চলে যেতাম বাবার বাড়ি। আর সেখানে সবাই মিলে ইফতার করাটা কিন্তু অনেক বেশি মজা, অনেক বেশি আনন্দ। তো অনেক অনেক জায়গায় কিন্তু বাচ্চাদের স্কুল ছুটি হয়ে গিয়েছে, তবে আমাদের এখানে এখন পর্যন্ত স্কুল ছুটি হয় নাই। এরই মধ্যে আজান দিয়ে ফেলেছে, আমরা কিন্তু ইফতারটা শুরু করে দিয়েছি। আজকে ইফতার ছাড়া ইফতারির আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তবে আমরা কিন্তু খুব এনজয় করে ইফতারটা করেছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। জানি না আমার ভিডিওর এ পর্যন্ত কেউ আছেন কিনা বা আমার ভিডিওটা দেখছেন কিনা। যারা ধৈর্য নিয়ে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।